আসসালামু আলাইকুম, শুভ সুস্বাগত। কে ভাই? আরেকটু শোভানি বাড়ি বিনোদ সুস্বাগত। তোমরা কে কেমন আছো কমেন্টে জানাও, একটা লাইক করে যাও, একটা সাবস্ক্রাইব করে দেবো ভাই। তোমরা অনেকে নাইনটি সেভেন পার্সেন্ট মানুষ ভাই ভিডিওতে লাইক করে না, কিছুই করে না, সাবস্ক্রাইবটা করে না, কি নিয়ে ভাই একটু করো। এই যে আমার বাচ্চা মুরগি একটা জিনিস তো তোমরা অনেক খেয়াল করছো, এনে একটা একজন কম আছে, সেটা হচ্ছে মিল্ক। কি হইলো মিল্কের? এই মিল্ক কিন্তু নিচে দেও নাই, এনেও নাই। মিল্ক আজকে সকালবেলা একটা কারণ বসে মিল্ককে কি করবো, মানে এটা কওয়া যাবে না সিক্রেট কথা। মিল্ক নাই, মিল্ক নাই মানে মিল্ক নাই। মিল্কের মিল্কের সবাই করে দিছি, আর কিছু পেতে পারবো না। কি রে আছে ক্যামেরার এই অবস্থা কেন? বাচ্চা মানে এটা বাচ্চা নেই, ওরা ওরা দুজন ঘুরতেছে। আর এই যে মরগ দুইটা, একটা মরগ আছে আর একটা মুরগি আছে, বাচ্চা নিয়ে ঘুরতেছে ভাই গালি। ভাই রে ভাই, ভাই রে ভাই, ক্যামেরা রান্না বান্নার কাজের জন্য। এই যে হাঁস, এই যে ওই যে ওরা পাঁচজনই সুন্দর মতো ঘুরতেছে। সকাল আসছে কি ভাই? এ ভাই রিক্স অনেক, প্রচুর রিক্স। এই যে ডিম পারছে একটা হাঁস এই যে জায়গাটায়, আমি বাড়ি ডিম হাঁস তুলে নিয়েছি। এখানে একটা জিনিস আমি অনেকে ফলো করতে পারছো নাকি জানি না, বেজি মারার ফার্মে বেতার রাখছে না, ইন্দু মারার কল বা যেটা কি কি আম্মু হাঁসের খাবার দেওয়া হয়েছিল, ওই খাবার দিয়েছিলাম হাঁসের। আমার একটা জিনিস ভাই, ও হাঁসের কামড় দিতে হয়, হাঁসের ঘরে আপডেট দিয়ে দিই। বিশাল বিশাল দড়ি আটকে রাখা হয়েছে। তোমরা অনেকে ভাই আপডেট চাবো যে ভাই তোমার বাসায় কি কি আছে সব কিছু দেখাও, তাই দেখাই দিই। এখানে কাঠ বাঁশ, পাখির জন্য আমি গাছের ডাল এনে রাখছি একটা, এত বড় আম গাছের ডাল। এইটা যদি বাই চান্স কোনো সময় কলোনি বানায় তাহলে কলোনির হিসাবে এটা আনা হয়েছে। যদি কোনো সময় কলোনি বানায় তোমরা দোয়া করো ভাই একটা কলোনি বানাতে পারি। এই কলোনি আমি বানাতে ডাল বাঁশ এগুলো যেন আমি ইউজ করতে পারি। ইনশাল্লাহ খুব দ্রুত একটা কলোনি বানাবো, খুব দ্রুত ইনশাল্লাহ একটা কলোনি হবে আমার বাসায়, খুব দ্রুত ইনশাল্লাহ। এনে আরো তিনজন, তিনটা মেলি আমার এই জায়গায় আছে। রূপা মাঝখানে, ডোরেমন আছে পাশে, জেমস আছে এই জায়গায়। আবার তিনটা ফিমেল এই জায়গায়, বন হলো এই জায়গায়, টিম টিম এই জায়গায়, হিমু হচ্ছে এখানে। হাড়ি তিনটা খোলায় রাখা হয়েছে কারণ একটাই।
টিভি দেখতে পারবো। কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে কারণ এই বাচ্চা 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 তারা পরে করতেছে। কারণ কি? কারণ ওরা কোনো মিটিং টিটিং কিছু করেন, এর জন্য আলাদা করে রেখেছি যে মেল ফিমেল আলাদা থাক দু তিন মাস পরে মেয়ে জোড়া দিন। বাচ্চাগুলো হয়েছে আল্লাহ মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে গা। বাচ্চাগুলো দেখো কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, কত বড় হয়ে গেছে। একটু একটু গেছিল দেশি মুরগি বাচ্চা এতটুকু হয়, ছোট বাচ্চা এতটুকু, কিন্তু গুলু গুলু হয়, ওটা এত বড় হয়ে গেছে গা। ডাক দেয় সকালবেলা, আর তো কোনো একটা ভিডিওতে আছে ডাক দিচ্ছে। এখন যার জন্য আর কি ভিডিও করা আলাদা করছি কি জন্য, কারণ হচ্ছে একটাই কারণ, ওরা আলাদা না করলে ভাই আমি যাবো লাগে, কারণ ভাইয়ের লোক কথা ভাই পাখি ডিম বাচ্চা করতেছে না কি করবো, প্রায় পাখি দুই তিন মাস আলাদা রাখলে নাকি পাখি ডিম বাচ্চা করে। এখন দুই তিন মাস আলাদা রাখছি, আমি দুই তিন মাস আরো বেশি রাখতে হইতে পারে। আমি দুই মাস রাখুন, তারপর যদি দেখি যে দুই মাস না আরো কম রাখুন, দেখি কদিন রাখি, যদি আর জোড়া দিব তোমার সবাই জানাই দেবো আমি ভিডিও করে সবাই দেখা মনে হয়েছে জোড়া দিলাম। আজকে একটা জিনিস আনছি আমি কম দামের মধ্যে ভালো জিনিস, হয়তো বা হয়তো বা কম দামের ভালো জিনিস, সেটা হচ্ছে এই মালটা। এই মালটা আনছি। খাঁচার তাল্লা ভাইয়ের খাঁচার হলো তাল্লা ভাইয়ের তাল্লা ভাই মানে তাহলে বিক্রি করবো আমার কইছে, পরে আমি কি ঠিক আছে ভাই দাঁড়াও আমি দেখি, পরে তাল্লা ভাই ঠিক আছে তুই জানি নেগা। মাত্র আশি টাকা খাঁচাটা কিনা হয়েছে আমার। টেরেটা টেরেটা শুধু আমার টেরেটা হচ্ছে আমার ঘরে একটা টেরে ছিল না, হয়তো কোনো ভিডিওতে দেখাইছিলাম আমি, আমার মনে নাই, তো কোনো ভিডিওতে দেখাইছিলাম টেরে, এই টেরেটা, এই টেরেটাতে আমি পাখির টেরে, এই টেরেটা কিনা হয়েছে, মানে টেরেটা আমার ঘরের। এছাড়া খাঁচাটা কিনছি অনেক জোস একটা খাঁচা কিনছি, মানে আশি টাকার মধ্যে অনেক জোস। এই যে এই লকটা ভাই অনেক জোস, মানে টাইট অনেক, টাইট খাঁচাটা না টাইট অনেক। কোনো সময় এখন পাখি টাখি রাখলে লাইক ছুটে যাওয়ার চান্স একটু কম থাকবো। এর একটু এর একটু দেখো, এর চেহারাটা পুরো মায়েরা হসকাল আইছে, এর বাপে এর মা মায়ের মা মায়েরা হসকাল আইছে কেমন। তাহলে গাইস তোমরা একটা কাজ করো ভাই, তোমাকে ভিডিও দেখাবো কিন্তু ভাই ভিডিও দেখাবে কেউ লাইক দাও না, কমেন্ট করো না, সাবস্ক্রাইব করো না, কি কারণে ভাই? প্লিজ একটা লাইক করবে, একটা কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। ওর একটা আজকে অবশ্যই একটা ভিডিও ধরে পারছি, ওই কোনো সময় আমার ক্যামেরা ধরে না ইনশাল্লাহ। আমার এই ভিডিও দেখাই দিই, আমার কাছে একটা জিনিস করছে, সেটা হচ্ছে এই যে এটা আমার অত্র এলাকার মধ্যে এটা ভালো একটা কাজ হয়েছে যে এটা ভিড় দিছে। অনেক আগে কোনো ভিড় ছিল না, এখন একটা একটা ভিড় দিছে, মানে মানে লোগো দিয়ে আজকে ভিডিও শেষ করবো। এই যে তো লাইক করে যাও, কমেন্ট করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম, টাটা।